Redmi fourteen C update phone অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার আটশো টাকা।
মাত্র নয় হাজার আটশো টাকা। হাতে রাখলে মনে হবে চল্লিশ হাজার টাকার ফোন, কিন্তু অফার পেয়ে যাচ্ছে মাত্র নয় হাজার আটশো টাকা।
Oppo A three S পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার আটশো টাকা। Redmi Note eight gaming phone মাত্র সাত হাজার নয়শো টাকা।
মাত্র সাত হাজার নয়শো টাকা রেডমি নোট এইট পাবে, কিনলেই তো জিতবে আজকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে একটা নতুন দোকানের ভিডিও নিয়ে আসছি, অল্প কিছু ফোনের কালেকশন, কিন্তু অফার হবে ধামাকা অফার অবশ্য, তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য মুরাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনার শপের এই তো আমার প্রথম ভিডিও, অল্প কিছু ইউজড ফোনের অবশ্য কালেকশন করছেন, এগুলো আজকে অফার থাকবে কেমন?
ইনশাআল্লাহ খুব ধামাকা অফার থাকবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ধামাকা অফার থাকবে, সবাই তো কিনতে পারবে। ওকে, যারা ঢাকার বাইরে থেকে এই ফোনগুলো কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
আলহামদুলিল্লাহ ঢাকার বাইরে থেকে যারা এই ফোনগুলো পারচেস করবে তারা পাঁচশো দশ টাকা আপনার অ্যাডভান্স করবে, অ্যাডভান্স করে বাকি টাকা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবে।
হুম ওকে, বাকি টাকা হচ্ছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। ফার্স্টে এই ফোনটাই যদি নিতে চান মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা হচ্ছে কুরিয়ার কন্ডিশন, কুরিয়ার খুলে দেখে ফোন চেক করে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
এই ফোনগুলো আপনার ভাই ওয়ারেন্টি গ্যারান্টির মধ্যে সাত দিনের গ্যারান্টি আছে, রিপ্লেস গ্যারান্টি, সাত দিনের রিপ্লেস গ্যারান্টি আর দুই বছরের, হ্যাঁ জি
সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাত দিনের মধ্যে প্রবলেম হলে চেঞ্জ করে দিবেন। ওকে, টাচ আর ডিসপ্লে বাদে প্রবলেম হলেই চেঞ্জ পাবে।
জি ইনশাআল্লাহ দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
ওকে, কত বছরের সার্ভিস ওয়ারেন্টি দিবেন? দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
এটা মিরপুর দশ নম্বর শাহআলী মার্কেট, একচল্লিশ নম্বর দোকান, পঞ্চমতলা, আলহামদুলিল্লাহ Telecom.
Alhamdulillah Telecom, এখানে আসলে তো আপনাকে পাবে।
জি জি। ভিডিও শুরু করার আগে আমি একটা কথা বলতে চাই। আসলে আমরা দুনিয়ায় চিরস্থায়ী না, আমরা দুনিয়ায় সারা জীবন থাকতে পারবো না, আজ আছি কালকে নাই।
জি,
এই জন্য আমাদের প্রত্যেকটা কাজকর্মে সেটা চিন্তা করা দরকার যে আমরা আজকে দুনিয়ায় আসি এবং একদিন থাকবো না। আমাদের আমূল আখলাখগুলো এই জন্য আল্লাহকে খুশি রাজি খুশি করার জন্য করা দরকার। এটা আমার একটা বার্তা থাকবে মানুষের জন্য।
ওকে ওকে, আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করবো আছে A three S, Oppo A three S,
Oppo A three S, ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার থাকবে, বক্স চার্জার সহ পাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, কত টাকায় পাবো আজকে?
এটা আছে চার হাজার আটশো টাকায় পাবেন।
চার হাজার আটশো টাকায় Oppo A three S পেয়ে যাবেন।
হুম
ভাইদের সব কিন্তু নতুন, এই যে এ ক্যাটাগরি ফোন, কিন্তু ক্যামেরা ক্লিয়ার কাট ক্যামেরা পেয়ে যাবেন চার হাজার আটশো টাকা। ফার্স্ট ক্লাস ফোন পেয়ে যাবেন আজকে অনলি চার হাজার আটশো টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস। ওকে, তারপর
এরপর পাবেন আছে Oppo A five S,
Oppo A five S, এটা হচ্ছে ছয় একশো আঠাশের ডিভাইস, ছয় একশো আঠাশের ডিভাইস। কত টাকায় পাবো আজকে ভাই?
এটা পাবেন আছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনলি পাঁচ হাজার পাঁচশো। কালার চাইলে কালার দিতে পারবেন, কালার চাইলেও কালার পাবেন।
জি ইনশাল্লাহ কালার দিতে পারবো
আজকের অফার অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা
বক্স চার্জার থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
ইনশাল্লাহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
ওকে, যারা ঢাকার বাইরে থেকে নিতে চান নিতে পারবেন এই ফোনগুলো। তারপরে
এরপর চলে যাবে হচ্ছে Vivo Y eleven,
Vivo Y eleven, এটাও ছয় একশো আঠাশের ডিভাইস।
জি এটা পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, আজকে কত টাকায় পাবো? পাঁচ হাজার পাঁচশো টাকায়। পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন, ছয় হাজার, এটা হলো পাঁচ হাজার অ্যাম্পের ব্যাটারি, পাঁচ হাজার অ্যাম্পের ব্যাটারি।
জি
আজকের অফারে পাঁচ হাজার পাঁচশো টাকা। কালার চাইলে কালার দিতে পারবেন, এটা তো পিঙ্ক কালার হয়, ওটা দিতে পারবেন।
জি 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 ইনশাল্লাহ
ওকে, পিঙ্ক কালার চাইলেও নিতে পারবেন, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পাবে। অবশ্য ভাইয়ের শপে আমার প্রথম ভিডিও, আর ভাই কিন্তু ফোন সম্পর্কে একটু কম জানে, যার কারণে ভাই কথা কম বলছে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ওকে, তারপর
এরপরে পাবেন হচ্ছে ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ, বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
এটা পাবেন
ওকে, ছয় হাজার আটশো টাকা দিয়ে দেবেন আজকে, পাইকারি রেট, পাইকারি রেটে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা। জি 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 ছয় হাজার আটশো টাকা।
ওকে,
এরপরে থাকবে হচ্ছে ওপ্পো এফ পনেরো।
অপো এফ পনেরো, এটা কিন্তু in display fingerprint super AMOLED display একটা ডিভাইস ভিউয়ার্স, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
জি জি, এটা আট হাজার টাকা।
ওকে, কত টাকায় পাবো আজকে? অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা অপো এফ পনেরো in display fingerprint super AMOLED display একটা ডিভাইস, স্লিম বডির ডিভাইস, এবং এটার কালার চাইলে কালার পাবেন, ব্ল্যাক কালার হয়, রেড কালার হয়, যার যে কালার চাই নিতে পারবেন। ওকে, তারপর
এরপরে হচ্ছে Redmi Note eight.
Redmi Note eight gaming phone, ছয় একশো আঠাশের ডিভাইস, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ। ওকে, এটা কিন্তু আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, ক্যামেরাও ভালো ক্যামেরা পেয়ে যাবেন। কত টাকায় পাবো আজকে?
এটা আট হাজার টাকা।
এটাও আট হাজার টাকা, এটাও আট হাজার টাকায় রেডমি নোট এইট। শপে আসলে একশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার নয়শো।
ইনশাল্লাহ একশো টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আজকের অফারে সাত হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর ভাই
এরপরে Vivo S one,
Vivo S one, এটা super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটা ডিভাইস। ওকে, আজকে কত টাকায় পাবো?
এটা আট হাজার টাকা পড়বে।
এটাও আট হাজার টাকা। এটা আট দুশো ছাপ্পান্ন হয় নাকি ভাই?
জি।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। ওকে, আমরা একটু ক্যামেরাটা দেখায় দেবো। ওকে, ফোনটা অফ হয়ে যাচ্ছে, যার কারণে ক্যামেরাটা দেখাতে পারলাম না। আজকের অফারে অনলি আট হাজার টাকা। ওকে,
এরপরে আছে Redmi Note seven,
Redmi Note seven Pro, এটা Redmi Note seven Pro ছয় একশো আঠাশি ডিভাইস, বক্স চার্জার সহ পাবে।
Note seven Pro. জি
প্রতিটা ফোনই তো বক্স চার্জার সহ। আর ক্যামেরা ভিউয়ার্স দেখতেই পারছেন, ফার্স্ট ক্লাস ক্যামেরা কিন্তু Redmi Note seven Pro gaming phone.
জি জি
Okay, আজকে কত টাকা দিবেন ভাই?
হাজার পাঁচশো।
আজকের অফার সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকায় Redmi Note seven Pro gaming phone কিন্তু পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন যারা নিতে চান। ওকে, তারপর
এরপর আছে Vivo S one Pro,
Vivo S one Pro, হ্যাঁ এটা হচ্ছে আট একশো আঠাশের device, super AMOLED display, in display fingerprint. এটা কত টাকায় পাবো?
এটা আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা। ভিভো এস ওয়ান প্রো নিলেও আট হাজার টাকা, ভিভো এস ওয়ান নিলেও আট হাজার টাকা। আর সবার উদ্দেশ্যে বলি ভিউয়ার্স, অবশ্য এই স্মার্টফোনের পরপরই কিন্তু স্মার্ট ওয়াচের ভিডিও দেওয়া হবে অবশ্যই ভিডিও শেষে। যারা স্মার্ট ওয়াচ নিতে চান তারাও অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। ওকে, তারপর
এরপর হচ্ছে Vivo Y fifty,
Vivo Y fifty, okay এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। এটা কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি ভিউয়ার্স, এটার ক্যামেরা কোয়ালিটিও ভালো পাবেন এবং ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তো আজকে, তাই না? ওকে, এই যে ক্যামেরা কোয়ালিটি কিন্তু ভালো ক্যামেরা। কত টাকায় পাচ্ছে আজকে?
এটা আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি।
ওকে, নিতে পারেন। হ্যাঁ, তারপর
এরপর থাকবে হচ্ছে Oppo F seven,
Oppo F seven, okay ছয় একশো আঠাশের ডিভাইস, কত টাকায় পাচ্ছে আজকে?
ছয় হাজার টাকা।
এটা কালার অফ পাবে, কালার পাবে, বক্স বক্স ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
জি জি থাকবে।
ওকে, কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
জি।
ওকে, তারপর
তারপরে আছে আছে Oppo A nine twenty twenty,
Oppo A nine twenty twenty কিন্তু এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ডিভাইস, গেমিং ফোন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। ওকে, কত টাকায় পাবো আজকে?
এটা আট হাজার টাকা,
আট হাজার টাকা। Oppo A nine twenty twenty অফারে পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার টাকায়।
আট হাজার টাকা।
কিন্তু ভাইদের সব নতুন এবং ফোনের কালেকশনও কিন্তু অল্প, কিন্তু অফার আছে কিন্তু হিউজ। অবশ্য যারা অফারে ফোনগুলো নিতে চান অবশ্যই এই শপটি ভিজিট করবেন। ওকে, তারপর
Redmi Note thirteen C, thirteen C, thirteen C.
Redmi thirteen C, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট হয় এটা, তাই না ভাই?
জি
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কালার চাইলে কালার পাবে।
জি জি জি
ওকে, কত টাকায় পাবো আজকে?
এটা পাবেন আছে আট হাজার আটশো টাকা।
অনলি আট হাজার আটশো। অনলি আট হাজার আটশো টাকায় রেডমি থার্টিন সি কিন্তু পেয়ে যাচ্ছেন, বক্স চার্জার সহ।
সি
বক্স চার্জার পাবে।
বক্স সহ ওয়ার্নিং থাকবে।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাবেন। ওকে, তারপর Redmi fourteen C, হাতে রাখলে মনে হবে যে তিরিশ চল্লিশ হাজার টাকা একটা ফ্ল্যাগশিপ ফোন ইউজ করি।
এরপরে Redmi Note fourteen C,
এটা আজকে কত টাকায় দিবেন ভাই?
নয় হাজার আটশো টাকা পড়বে।
কেমনে কি এত কমায় দিলেন?
জি, নয় হাজার আটশো টাকা, আটশো টাকা,
অনলি নয় হাজার আটশো টাকায় রেডমি ফোরটিন সি, হাতে রাখলে মনে হবে যে চল্লিশ হাজার টাকার ফোন চালান কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন, প্রিমিয়াম একটা লুক পেয়ে যাবেন। আজকের অফারে অনলি নয় হাজার আটশো টাকায়।
আটশো টাকা বক্স থাকবে থাকবে।
বক্স থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। ওকে, এই ফোনটা যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
তাহলে পাঁচশো দশ টাকা আপনার অ্যাডভান্স করবে।
ফার্স্টে অ্যাডভান্স করতে হবে, বিকাশ করতে হবে অবশ্যই। অ্যাডভান্স করে বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
জি
ওকে, এই তো আজকের কালেকশন স্মার্টফোনের, এই আজকের কালেকশন ছিল।
জি জি
ভাই কিন্তু স্মার্টফোনের পাশাপাশি স্মার্ট ওয়াচও সেল করে থাকেন।
জি জি
ওকে, স্মার্ট ওয়াচের কিছু কালেকশন দেখা দিতেন।
এই যে দেখেন এই মডেলগুলা কে ডব্লিউ টোয়েন্টি তিনশো টাকা থেকে শুরু, তিনশো টাকা থেকে শুরু।
ওকে, এই মডেলগুলো আপনার আপনার কাছে সর্বনিম্ন কত টাকা স্মার্ট ওয়াচ পাবে বলে দেন? তিনশো টাকা থেকে শুরু, তিনশো টাকা থেকে স্মার্ট ওয়াচ শুরু। ওকে, স্মার্ট ওয়াচ কিছু দেখা দিতেন।
এই সবচেয়ে তিনশো টাকার পরে যে মডেলটা এটা নিতে পারেন, এটা আছে সাতশো টাকা।
এই যে, হ্যাঁ সাতশো টাকা।
এটা হচ্ছে ওয়াচ, হ্যাঁ, T nine ultra two.
এটা এইরকম এরকম করলে তো কল রিসিভ হয়ে যাবে। ওকে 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 ওকে, এই যে দেখতে পারছেন, এটা তো ভাই মেটাল বডি, তাই না ভাই?
মোবাইলটা ঘড়িটা হাতে রেখে, ঘড়িটা হাতে রেখে আপনি এভাবে করবেন। মেটাল বডি, মেটাল বডি দেখেন, মেটাল বডি, মেটাল বডি।
মেটাল বডির স্মার্ট ওয়াচ কিন্তু পেয়ে যাবেন। এই যে এই যে মেটাল বডির স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা।
এটা পড়বে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
ওকে, আর দুই একটা দেখা দিই আমরা।
আর এই একটা নিতে পারবেন
হুম, okay, K W nineteen max, এটা কি Android smart watch?
K W nine nineteen max, হ্যাঁ, smart watch, smart Android smart watch আপনাকে দেখাচ্ছি।
Smart watch, ওকে, সেটাও আছে তাই না?
হ্যাঁ, অ্যান্ড্রয়েড দেখাচ্ছি।
ওকে, স্মার্ট ওয়াচ বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
এটা আছে স্মার্ট ওয়াচ, এটা পড়বে বারোশো টাকা, বারোশো টাকা। দুইটা বেল্ট পড়বে, একটা চার্জার আর একটা ওয়াচ, বারোশো টাকা, বারোশো টাকা।
হুম, ওকে, অনলি বারোশো টাকা পেয়ে যাবেন। ওকে, তারপরে হচ্ছে হুম,
তারপরে আরও একটা নিতে পারেন, মেয়েদের জন্য এগুলো নিতে পারেন।
ওকে, হুম,
এটা হচ্ছে M E M E zero two, M E zero two, এটাও বারোশো টাকা পড়বে।
M E zero two বারোশো টাকা, এটাও বারোশো টাকা পেয়ে যাবেন। ওকে, এইচ এইচ ইলেভেন এটা কত টাকা পাবো ভাই?
জি, বারোশো টাকা পড়বে।
এই যে একটা স্মার্ট ওয়াচ দেখি, এটা কত টাকায় পাচ্ছে?
এটা ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
এটা ষোলোশো টাকা। ওকে, এটা ষোলোশো টাকায় পেয়ে যাবেন। তারপরে
তারপরে আপনি অ্যান্ড্রয়েড ওয়াচও দেখেন।
অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ যারা চান, সিম ঢুকায় কথা বলতে চান এবং ভিডিও করতে চান, এবং এই যে দেখতে পাচ্ছেন ফোন স্মার্ট ওয়াচটা ঘড়ি একদম অ্যান্ড্রয়েড, এই যে দেখতেই পাচ্ছেন অ্যান্ড্রয়েড লেখা আসছে।
হুম,
সিম, এই যে এখানে সবকিছু দেখাবে, এই যে আমরা দেখা দিচ্ছি একটু ওয়েট, এই যে এটা দিয়ে কিন্তু সবকিছু করতে পারবেন। এটা আজকে কত টাকায় পাবো ভাই?
এটা চার হাজার টাকা,
এই যে কল দিতে পারবেন কিন্তু অনলি চার হাজার টাকা এই স্মার্ট ওয়াচ টাকা।
চার হাজার টাকা। জি জি জি,
কল দিতে পারবেন, সবকিছু করতে পারবেন। আজকের অফার পেয়ে যাবেন অনলি চার হাজার টাকা। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
চার হাজার টাকা। অ্যামোলেড ডিসপ্লে, এটা আট একশো আঠাশ।
হ্যাঁ, সুপার অ্যামোলেড ডিসপ্লে, ওকে, আট একশো আঠাশের ডিভাইস। হ্যাঁ, তারপরে
আর এটা পড়বে হচ্ছে S nine ultra।
S nine ultra, ওকে,
হ্যাঁ, আলট্রা এস নাইন আর কি, এটা ষোলো দুশো ছাপ্পান্ন,
এটা দিয়েও কিন্তু সবকিছু করতে পারবেন ভিউয়ার্স। আমরা একটু দেখা দিচ্ছি, এটা দিয়েও কিন্তু সবকিছু আপনি মানে একটা ফোন যেরকম কাজ করতে পারবেন, এটা দিয়েও কিন্তু সেই রকম সবকিছু করতে পারবেন। এটা কত টাকায় পাচ্ছে আজকে?
এটাও চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি,
ওকে, এরকম আরো অনেক অনেক কালেকশন আছে।
অনেক অনেক কালেকশন।
এদের ডাব্লু টেন এটা কত টাকায় পাচ্ছে?
এটা চোদ্দোশো টাকা, এটার মধ্যে দশটা বেল্ট হবে,
চোদ্দশো টাকা। ওকে, দশটা বেল্ট হবে, এটা দশটা বেল্ট সহ এই স্মার্ট ওয়াচটাই আজকে পেয়ে যাচ্ছেন চোদ্দশো চোদ্দশো টাকা, চোদ্দশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
চোদ্দোশো টাকা।
ওকে, আবার যারা জামাই স্মার্ট ওয়াচ চান, জামাইকে স্মার্ট ওয়াচ গিফট করতে চান, তারাও কিন্তু স্মার্ট ওয়াচ গুলো পেয়ে যাবেন এই শপে। অবশ্যই শপটি ভিজিট করতে পারেন।
এই যে জামাই স্মার্ট ওয়াচ, এটা জি
এই জামাই স্মার্ট ওয়াচ আছে, এটা তো অ্যাপেল আইডি আসবে তাই না? অ্যাপেল, হ্যাঁ লোগো আসবে, অ্যাপেল লোগোটা এটা আমরা দেখাই দিচ্ছি।
হুম লোগো আসবে।
অ্যাপেল লোগো সহ যারা স্মার্ট ওয়াচ নিতে চান তাদের জন্য কিন্তু অনেক কালেকশন আছে। এই যে জামাই ঘড়ি, এই যে ভিউয়ার্স আমরা একটু দেখাই দেবো চার্জ আছে কিনা। যারা অ্যাপেল লোগো সহ অবশ্যই স্মার্ট ওয়াচ গুলো নিতে চান, চার্জ নাই তার কারণে দেখাইতে পারলাম না, অবশ্যই আপনার শপে এসে দেখে শুনে নিতে পারবেন।
হুম, আর একটা লেডিস ওয়াচ দেখা, এটা সতেরোশো টাকা।
এটা এটা কত রাখবেন বললেন? সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা পেয়ে যাবেন।
আর একটা লেডিস ওয়াচ দেখা,
ওকে, এটা লেডিস স্মার্ট ওয়াচ যারা চান, এই যে দেখতে পারছেন এইখানে কিন্তু দুইটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন। দেখতে পারছেন ও স্টোনের কাজ করা আছে। কত টাকায় পাচ্ছে আজকে?
এটা বাইশশো টাকা,
বাইশশো টাকা। এটা কিন্তু দুইটা বেল সহ, এই যে দেখতে পারছেন এখানে দুইটা বেল সহ পেয়ে যাবেন বাইশশো টাকা। আচ্ছা, আরো কিছু কালেকশন আছে, অবশ্যই স্ক্রিনশট দিয়েই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। এটা কত টাকায় পাবো আজকে?
এটা ষোলোশো টাকা।
এটা ষোলোশো টাকায়। আবার যারা ডুয়েল স্মার্ট ওয়াচ চান, অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ চান, অনেক অনেক কালেকশন আছে। তাই বলবো যে এই শপটি ভিজিট করতে। শপটা হচ্ছে ঢাকা মিরপুর দশ শাহ আলী প্লাজায় আলহামদুলিল্লাহ টেলিকমে। এইখানে শুধু স্মার্ট ওয়াচ, স্মার্টফোন না, স্মার্টফোন যাবতীয় জিনিসগুলো অ্যাক্সেসরিজ যে দেখতে পারছেন ভাইয়ের পিছনে কাভার সহ থেকে শুরু করে, এবং চার্জার পাবেন, কেবল পাবেন, এবং যারা নিতে চান ইয়ারবাডস তারাও কিন্তু সবগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কাভার সহ সকল ধরনের জিনিস এবং রাউটার যে দেখতে পাচ্ছেন। অবশ্যই শপটি ভিজিট করতে পারেন এবং এই শপ থেকে এই জিনিসগুলো কিনতে পারেন। যারা এগুলো কুরিয়ার মাধ্যমে নিতে চান কুরিয়ার মাধ্যমে কিন্তু নিতে পারবেন। ওকে, যাওয়ার পূর্বে আবারও একটু শপ অ্যাড্রেসটা আপনি নিজের মুখে বলে দেন।
একচল্লিশ নম্বর শপ, শাহআলী মার্কেট, মিরপুর দশ, আলহামদুলিল্লাহ টেলিকম।
মিরপুর দশ আলহামদুলিল্লাহ টেলিকম, এখানে আসলে তো আপনাকে পাবে।
জি, আমাকে পাবে নুরজামান আছে, ওই ওয়াহিদ আছে।
ওকে ভিউয়ার্স, হ্যাঁ এই যে এইখানে ভাইদেরকে পেয়ে যাবেন, এই শপটি অবশ্য আসবেন, এই যে এইখানে যে একেও পেয়ে যাবেন। ওকে, ভিডিওটি তাহলে শেষ করে দিই ভিউয়ার্স। এই ছিল অবশ্যই আলহামদুলিল্লাহ টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি না টেনে দেখবেন এবং অফারে যারা ফোন কিনতে চান ফোন পাবেন, এবং যারা স্মার্ট ওয়াচ কিনতে চান স্মার্ট ওয়াচ পাবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।